আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর পাখির একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন, এটা অনেক সুন্দর একটা লরিকেট পাখি। আপনারা যারা পাখি কিনবেন এবং দেখে শুনে পাখি কিনতে চান মনের মতো করে, অবশ্যই সরাসরি আমার বাসায় চলে আসবেন। আমার বাসায় এসে দেখে শুনে তারপরে পাখিগুলো নিয়ে যাবেন। আমার বাসা হচ্ছে ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে একটা লরিকেট পাখি। এটা খুবই রেয়ার একটা পাখি, এটা অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যায় না। ভিউয়ার্স, এটা অলিভ লরি, সুপার টেম। এই কথা বলা শুরু করবে আর কে এক মাস গেলেই মাঝে মাঝে মিঠু বলে, শীষ দেয়, মিঠু বলে, অনেক সুন্দর করে শীষ বাজায় এই পাখিটা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। যদি আপনারা নিতে চান অবশ্যই আমার বাসায় এসে হাতে ধরে দেখবেন, কোনো রকম কোনো কামড় দিবে না। ছোট বড়, আমি আসলে পায়ে হার্নেস লাগাই নিয়েছি, হার্নেস লাগাইতে হয় না। দেখেন ও কিন্তু উড়াউড়ি করে না। যদি পাখির সাথে সময় কাটাতে চান তাহলে এই সুপার টেম পাখিটা আপনারা নিতে পারেন। কিছুদিনের ভিতরে কথা বলা শুরু করবে, আপনারা আপনাদের মনের মতন কথা শিখাতে পারবেন। এটা অলিভ লরি, রেয়ার একটা পাখি। যদি নিতে চান ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই ফোন করতে হবে। দামটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একদম ছোট বাচ্চাদের মতন। এই যে দেখেন, ওরা যেইভাবে খুশি ওইভাবে আপনি রাখতে পারবেন। খুবই সুন্দর tame, super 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 tame বাবা, সুপার টেম পাখিটা আপনারা যদি চান নিয়ে, এই দেখেন কিছুদিনের ভিতরেই কথা বলা শুরু করবে। এখন পর্যন্ত 3 বেলা হ্যান্ড ফিডিং খাবার খায় এবং আপেল এবং পেয়ারা এই দুইটা ফল খাওয়া শিখছে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে খায়। আপনারা যদি চান আমার বাসায় এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। বাবা তুমি একটু যাও তো, যাও তো, উড়ে যাও তো, আসো আসো আসো, গুড। আবার যাও, আবার যাও, যাও, হ্যাঁ যাও, আবার আসো আসো আসো, ও গুড, আবার যাও। আসলে ভিউয়ার্স, ও কিন্তু প্রত্যেকটা ডাকে সাড়া দেয়। আসো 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 আসো। আর যদি আমি সিরিঞ্জ দেখাই, এই যে দেখেন, আয় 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 আয়, আসো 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 আসো, খাবে তুমি, খাবে, আসো আসো আসো। দেখছেন, 3 বেলা হ্যান্ড ফিডিং খাবার খায়, তারপরেও আপেল, পেয়ারা, ফল ফ্রুট সবকিছুই খায়। আপনারা যদি নিতে চান, গত ভিডিওতে কিন্তু, গত সপ্তাহে কিন্তু আমার কাছে 3 পিস পাখি ছিল। যাও আবার যাও, হয় নাই, তুমি আসতে পারো নাই, যাও, আসো।
গুড। গত সপ্তাহে 3 পিস পাখি ছিল, ভিডিও দেওয়ার সাথে সাথে 2 পিস পাখি বিক্রি হয়ে গেছে, আর মাত্র 1 পিস পাখি আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করতে হবে। এটা কিন্তু macaw pakhi, ইয়েলো কলার ম্যাকাও, বাংলাদেশে প্রথম এই রেয়ার একটা পাখি ইয়েলো কলার ম্যাকাও। প্রচুর পরিমাণে কথা বলে এবং অটোমেটিক টেম হয়, এই পাখিটা অটোমেটিক টেম হয়। আর একটা বাচ্চা পাখি আসছে, আমি দেখাই। এইটার আর একটা বাচ্চা আসছে, আর একটা ছোট বাচ্চা আসছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলার দাম আসলে আলোচনা সাপেক্ষে। এই যে এই যে এই যে দেখেন, এটাও কিন্তু ইয়েলো কালার ম্যাকাও। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাখিগুলো দেখার সাথে সাথে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন, কি বাবা আল্লাহ, এটা হবে বাচ্চা, একদম ছোট বাচ্চা এটা। আর এটা হচ্ছে গিয়ে 3 মাস বয়স। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ইয়েলো কালার ম্যাকাও। আপনারা যদি নিতে চান মাত্র 1 পিস আছে, সুপার ফ্রি ফ্লাইং টেম। যদি নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বেবি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আমার সরাসরি আমার বাসায় চলে আসবেন, অথবা সারা বাংলাদেশে আমি পাখি ডেলিভারি করে থাকি, আপনারা ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আপনাদের পছন্দের একটা পাখি ইদানিং আমার কাছে অনেক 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 ফোন এবং SMS আসছে যে সাইফুল ভাই রেড কালারের Moluccan Red Lori নিয়ে আসেন, বড় পাখি। এই যে আপনাদের জন্য সুপার সুপার টেম নিয়ে আসছি, বাবা আসো। তো ভিউয়ার্স দেখেন, Moluccan red lory super tame, super super tame. আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। কথা বলা শুরু করছে, মিঠু মিঠু বলে, হ্যালো বলে, মিঠু বলে, অনেক সুন্দর করে শীষ বাজায়। আপনারা যারা Moluccan Red Lori সম্পর্কে জানেন, যাদের আইডিয়া আছে, তারা অবশ্যই অবশ্যই এই পাখিটা নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, আপনারা চাইলে ছোট বড় সবার কাছেই দিতে পারবেন Moluccan red lorry super tame এবং কথা বলা শুরু করছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা সরাসরি আমার বাসায় চলে আসবেন। তো ভিউয়ার্স এই পাখিগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, মাঝে মাঝে আমি নিয়ে আসি Moluccan red lorry super tame. আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। তো ভিউয়ার্স এই পাখিটা কিন্তু বেশিক্ষণ থাকবে না বা বেশি দিন থাকবে না আমার কাছে। ভিডিও দেখার সাথে সাথেই চেষ্টা করবেন যদি নিতে চান অবশ্যই ফোন করার জন্য। আয় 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 আয়, গুড, ভেরি গুড। এটা হচ্ছে কাইট প্যারট, পৃথিবীর ভিতরে সব থেকে বুদ্ধিমান এবং চালাক পাখি। আসো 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 বাবা, তুমি হাতে জায়গা পাও নাই। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার টেম এবং অনেক দুষ্টুমি করে এই পাখিগুলো নিয়ে। বাবা বাবা বাবা, কি এটা তোমার ফ্রেন্ড, বন্ধু? না না থাক, মারামারি করার দরকার নাই। এই দেখেন, ওয়াও, বিউটিফুল, অনেক সুন্দর একটা পাখি। আপনারা যদি কাইট প্যারট নিতে চান, সুপার টেম, একবারে ফ্রি ফ্লাইং টেম, উড়ে উড়ে কাছে চলে আসে। এই যে আমি দেখাই, আসো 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 পাগলা, আসো আসো আসো, গুড গুড। এই দেখছেন, ডাক দিলেই সাথে সাথে উড়ে চলে আসবে। আসলে আমার পাখিগুলো খুবই সুন্দর, সুপার টেম করার চেষ্টা করি। আমি কিন্তু বাইরে চাকরি করি না, এই জন্য আনলিমিটেড ভাবে দিন রাত সমানে আমি পাখিকে সময় দিতে পারি। আমার পাখিগুলো খুবই সুন্দর, সুপার টেম করা। আপনারা যদি নিতে চান কাইক প্যারট, এটাও রেয়ার পাখি। আমি আসলে রেয়ার এক্সোটিক পাখি নিয়ে কাজ করি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আমি কিন্তু হাতে সিরিঞ্জ নেই নাই, তারপরেও পাখি উড়ে চলে আসছে। এই পাখিগুলো হ্যান্ড ফিড করে, আর আমি সিরিঞ্জ নিয়ে দেখাই। আসো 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 আসো, এই যে দেখছেন, আসো আসো, এই যে বাবা, এই আসো আসো আসো, এই যে চলে আসছে, দেখছেন। এরা খুবই সুন্দর এবং ফ্রেন্ডলি স্বভাবের পাখি। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কার কোনটা ভালো লাগছে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর এই পাখিগুলো হচ্ছে কাইক প্যারট, এগুলোর দামটা আলোচনা সাপেক্ষে, আসলে দামাদামি করে নিতে পারবেন। এগুলো অনেক দামি পাখি, এই জন্য আমি ইউটিউবে দামটা বলি নাই। যারা কাইক প্যারট সম্পর্কে আইডিয়া আছে, ধারণা আছে, নিতে চান অবশ্যই সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। একজন একজন আসতে হয়। এই যে দেখেন, এই ও যে কত সুন্দর করে খায়, একবারে পুরো সিরিঞ্জ খাবার খাবে, 20 ml সিরিঞ্জে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গুড, দেখছেন এরা কিন্তু খুবই সুন্দর এবং ফ্রেন্ডলি স্বভাবের পাখি, আমি যেটা বললাম। দেখছেন অনেক সুন্দর। আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন সেলফিট কিছু কনুর পাখি নিয়ে আসছে। এটা হচ্ছে ব্লু ইয়েলো সাইডের, ব্লু ইয়েলো সাইডের যে কনুরটা মাশাআল্লাহ অনেকেই খুঁজে থাকেন এই পাখিটা। এই পাখিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ব্লু যেটা টার্কিশ ব্লু, এই কনুরটা পাওয়া যায়, কিন্তু ব্লু ইয়েলো সাইডের যে কনুরটা, এই পাখিটা পাওয়া যায় না অ্যাভেলেবেল। আপনারা যদি নিতে চান, এই যে দেখেন খুবই সুন্দর সুপার টেম, সুপার টেম। তো ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান ব্লু ইয়েলো সাইডের কনুরগুলো সুপার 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 টেম, ছোট বড় কেউ কামড় দেবে না, দেখছেন কোনো কামড় দিবে না, ছোট বড় কেউই। যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন, পার পিস 6000 টাকা। স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আর নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করেন। ভিউয়ার্স, এই পাখিগুলো কিন্তু আসলে বেশি দিন থাকবে না, ভিডিও দেওয়ার সাথে সাথে আমার পাখি বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। তো নিতে চাইলে অবশ্যই সরাসরি কল করুন। Blue yellow sided super tame conure পাখি। তো ভিউয়ার্স দেখেন আরো এক পিস সানচিক কনুর নিয়ে আসছি, সুপার রেড ফ্যাক্টর এবং সুপার টেম, ফুল পোস্ট বানানো সানচিক কনুর। দেখেন রেড ফ্যাক্টর, আসো কোনো রকম কোনো কামড় দিবে না। আমার কোনো পাখিতে আমি যেটা কামড় দিবে না ওইটা 100% বলবো কামড় দিবে না, আর যেটা কামড় দিবে এটা আমি ক্যামেরার সামনেই নিয়ে আসবো না। ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান এরকম অনেক পাখি আছে আমার কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। Suncheek conure, super red factor suncheek conure এবং ফুল টেম পোষ মানানো পাখি। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস, মাত্র 13,000 টাকা পার পিস সানচিক কনুর। এবং এটার বয়স হবে প্রায় 6 মাস প্লাস। দেখছেন মাশাআল্লাহ, এগুলো একটা বাচ্চা নিতে গেলেও 16, 17, 18 হাজার টাকা লাগে। তো ভিউয়ার্স দেখেন, এই আরো দুই পিস সানচিক কনুরের বাচ্চা নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এগুলো একবারে লাল, হাইপার মিউটেশন যেটা বলে। আমি একটু ধরে দেখাই, এটা হাইপার কেন বললাম, এই দেখেন ওর পাখনার থেকে শুরু করে একবারে এই যে ওর মাথাটাও লাল হবে, একবারে বুকের নিচে টকটকে লাল। এই জন্য আমি এটা হাইপার মিউটেশন বললাম। বাচ্চা পাখি এগুলো একটা এইরকম বাচ্চা নিলে, ও দাঁড়াও, এগুলো এরকম একটা বাচ্চা পাখি নিলে 16, 17, 18 হাজার টাকা দাম দিয়ে নিতে হয়। আমার কাছে নিতে পারবেন মাত্র 12,000 টাকা পিস, মাত্র 12,000। হাইপার সানচিক মাত্র 12,000 টাকা পার পিস। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে নিতে পারবেন। হাইপার সানচিক কনুর মাত্র 12,000 টাকা পার পিস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।